ওকে নিয়ে পারুল যাব আমরা সবাই কোথায় খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে অত ভাবা ভাবে কি যে আছে বুঝি না ভাই খেলবো বেড়াবো আর কি চাই খোকার মাকে ডাক ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব। অনেক দিন সে যায়নি মাসিমা মাসিমা খোকাকে ডেকে দিন মাসিমা মাসিমা আ পাদ সামমুখে আসলে চিন্্নভিন্ করিব যেভাবে চড় আসছে তিদ্ধনক নিয়ে আমাদের মিরে। আর তুই দেখছি কল্পনার বীর পুরুষ হ্যাঁ মা আমার ঘরে থাকতে ভালো লাগে না আমার তেপান্তরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে মা কোথাও আমার হারিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাছরে দরজা তো একটু কুফাক করে আমি যাচ্ছি রামা ঘোড়ার পরে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রামা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাতে এলের চানু জোড়া দিঘির মাঠে থুথু করে যেদিন পানে চায় কোনো খানি জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা হরি বাবা আমার কিন্তু ভয় করছে অচেনা জায়গা তুই কে আমাকে বাঁচাবে কিচ্ছু ভেব না মা আমি তো আছি আমার গায়ে অনেক জোর ছাদে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনো সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে এই যে কিসের আলো আলো দেখে তুমি ভয় পেয়ে গেলে বুঝি যদি তাই হয় আমি আছি ভয় কেন মা করো এমন সময় হারে রে রে ওই যে কারা আসতেছে ডাকছে ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা শরদ করছো বলে দেয়ারা গুলো পাশের কাটা বলে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি দিদি আমি আছি ভয় কেন মা করো বড্ড ভয় করছে ছোট কর্তা রাত

হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকটুক করে দেব তোদের ছেড়ে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে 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 কাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হবে মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা খোকা বাবু ওই যেন কিসের আলো কে আমি মারবো না ধরে মায়ের কাছে বলি দেবই জয় মা জয় মা কালী ও বাচ্চা কোকা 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 তো কিছু হয় তো বাবা আবার হবে ডাকাত খতম এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে খেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে